আজীবন আমরা শুনেছি মদ হারাম না হালাল? এই মদ হারাম না হালাল? হারাম না? বাজান, আপনারা সবাই জানেন হারাম নেই? আপনাদের কাছে দলিল আছে? যে দলিল আছে হুজুর, সারা জীবন হুজুররা কয়ে গেছে। কি কথা কন, ঠিক না? সারা জীবন আমনে এখন দায়িত্বে আছেন, অন্যান্য যত ওলামায়ে কেরাম ছিলেন তারা সবাই বলছেন মদ কি, মদ কি হারাম। ইসলামের আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত শুরু করেন নাই, তখন জাহিলি যুগে ওনারা মদ পান করছে, যারা অন্যান্য লোক ছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনোদিন স্পর্শ করে নাই। সাহাবায়ে কেরাম এই মদের সাথে সম্পৃক্ত নয়, তারা কখনই স্পর্শ করে নাই। যেভাবে বাইং মাছ ইয়ার থাকে না, ফেকে থাকে না, ফেকে থাকে নি, কাদায় কাদায় বাইং মাছ চিনেননি আপনারা? বাইং মাছ আর বুইত্তা মাছ এখন তো বেশি দেখা যায় না। এই কীটনাশক আইসা সব শেষ করছে, এগুলা ডিম সব মইরা যায়, একেবারে শেষ হয়ে যায়, বাচ্চা থাকতে এগুলা সব ধ্বংস হয়ে যায়। এই বাইং মাছ আর বুইত্তা মাছ প্যাকের ভিতরে থাকে, আপনি দইরা দেখবেন এক ফোঁটা প্যাক ওইটার ভিতরে নাই, আছে নাকি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম যারা ছিলেন তাদেরকে এই জাহিলিয়াতের যুগের জাহিলিয়াত তাদেরকে স্পর্শ করতে পারে নাই। সুবহানাল্লাহ বলে। সুতরাং সাহাবায়ে কেরাম কেউ মদের সাথে সম্পৃক্ত ছিলেন না। যারা ছিল বাতিল, যারা ছিল মূর্তি পূজক, তারা খাইতো, তখন এটা তাদের জন্য তাদের ব্যাপার, তারা জায়েজ করে নিয়েছে। কিন্তু ইসলামে মদ হারাম, এটা তো সবাই জানে না। এখন আমি যদি বলি যে আমি মক্কা শরীফ থেকে ডিগ্রি নিয়ে আসছি, উম্মুল কুরা ভার্সিটি থেকে, আমি নতুন একটা ফতুয়া আজকে আপনাদেরকে দেব, সেটা হলো আপনারা যারা খাইয়া খাইয়া অভ্যাস করে লাইছেন আপনারা খাইয়েন, তাহলে এটা কি জায়েজ হবে? মদ খাওয়া কি জায়েজ হবে? এবার কেউ খাইয়া অভ্যস্ত হোক আর নাই হোক, আল্লাহর কোরআন যা হারাম করেছে তা হারাম হারামই, সর্বাবস্থায় হারাম। কে অভ্যাস করলো আর কে অভ্যাস করলো না দেখার সুযোগ। এখন কেউ যদি বলে এভাবে মদ খাই আপনারা নামাজে যাইয়েন, মদ খাইয়েন, মানে মদ খাওয়ার কথা দিয়া বুঝাই দিল মদ খাওয়া জায়েজ, মদ খাওয়া জায়েজ। অথচ হাদিস শরীফের মধ্যে আসছে যে ব্যক্তি একবার মদ পান করে 40 দিন পর্যন্ত তারে কোনো ইবাদতই কবুল হয় না। নাউজুবিল্লাহ বলেন। এখন আমি যদি বলি মদ খাইছেন, একটু পরে আইয়েন, আইয়ে নামাজ পড়েন, তাহলে কি হাদিস মানা হবে না হাদিসের বিরুদ্ধে যাওয়া হবে? আল্লাহর নবী বলেছেন 40 দিন পর্যন্ত তার কোনো ইবাদত আল্লাহ গ্রহণ করবেন না একবার যদি কেউ মদ খায়। এখন মদকে জায়েজ করা হচ্ছে।
মদকে জায়েজ করে দেওয়া হচ্ছে এবং এমন একটা বিষয়ও জায়েজ করতেছে, প্রবাসীরা যারা প্রবাসে থাকে, তা আমি মুখে আনতে পারবো না, প্রবাসীদের জন্য এমন একটা নাজায়েজ কাজ, হারাম কাজ, আল্লাহর কোরআনে হারাম, আল্লাহর হাবিবের হাদিসে হারাম, এমন একটা কাজকে এখন ফতুয়া দিতেছে, কয় এটাও জায়েজ, যেহেতু ওনারা বাড়িতে আসতে পারে না, এটা জায়েজ। নাউজুবিল্লাহ বলেন। এমন হারাম কাজগুলো যদি কেউ হালাল বলে স্বীকৃতি দেয়, ওর ইমান থাকে? কি বলেন, কথা বলেন, ইমান থাকে? আমাদের যুবক ভাইরা তো বোঝে না, আমাদের যুবক ভাইরা তাদের পিছনেই ঘুরতেছে। আরে করতেছে কি বাজান, আপনি একটু খেয়াল করেন না কি করতেছে তারা। তারা ইসলামটাকে একটা পুতুলের মতো খেলতেছে। পুতুল নিয়ে যেভাবে যেভাবে হাতে নাড়ানো যায় সেভাবেই পুতুল লড়ে। ওরা ইসলামটাকে এভাবে তামাশার পাত্র বানিয়ে ফেলেছে। এখন তো ইহুদি খ্রিস্টানরা ওরা বলবে, দৌড় ইসলাম কিতা, ইসলামে এই কয় মদ হারাম, এই কয় মদ হালাল, এই কয় এটা হারাম, এই কয় এটা হালাল। এদের নিজেদের মধ্যেই তো হালাল হারামের কোনো কিছুই সিস্টেম নাই। অতএব ইহুদি হয়ে যাও তোমরা, খ্রিস্টান হয়ে যাও, এটাই বালা। নাউজুবিল্লাহ বলেন না। বাজান, এদের থেকে দূরে থাকতে হবে, এদের থেকে দূরে থাকতে হবে। যারা মদকে হালাল ঘোষণা করে, যারা জেনা করাকে হালাল ঘোষণা করে, জেনার বিকল্প আরেকটা বিষয়কে যারা টিভির সামনে এসে হালাল ঘোষণা করে, এদের চাইতে নিকৃষ্ট মানুষ এই পৃথিবীর জমিনে আছে বলে মনে হয় না। কি কথা বলেন, ঠিক কি না? আল্লাহ যা হারাম করেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা হারাম করেছেন, কেউ যদি তা হালাল ফতুয়া দেয় বিভিন্ন যুক্তি দিয়া, মনে রাখবেন সে বেঈমান। সে কি? সে কখনো ইমানদার হতে পারে না। তো এটাই বলতেছিলাম আমি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারতের জন্য ওই লোকগুলা, যেই লোকগুলা বলে মদ হালাল, যেই লোকগুলা বলে বেশ্যাখানায় যাওয়া মসজিদে ইবাদত করার চাইতে ভালো, যেই লোকগুলা বলে জিনার চাইতে ছোট কাজটা করা ভালো, এই লোকগুলাই এখন বলতেছে কি মদিনা শরীফ জিয়ারত করার দরকার নাই, নবীজির রওজা মোবারকে যাওয়ার দরকার। এইবার আপনারা বুঝে নিবেন নিজেরা তারা কারা, চিনে নিবেন তাদেরকে। অতএব ওই ধরনের লোকদের কোনো সংস্পর্শে, ওই ধরনের লোকদের কোনো ফতুয়া আমরা গ্রহণ করব।